আল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন। আমার মহান রাব্বুল আলামিন আমার পানাহারের ব্যবস্থা করে দেন। আর জোরে বলি ভাই সুবহানাল্লাহ। এই কোরআনের মাধ্যমে বলে যে তিনি আমাকে পানাহারের ব্যবস্থা করে দেন। ونشهد أن سيدنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله عبده ورسوله سيد المرسلين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما يلفظ من قول إلا لديه رقيب عتيد. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الذي ليس في جوفه شيء من القرآن شيء من القرآن كالبيت الخرب، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, কবিচন্দ্রপুর বাইতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই মহতি সম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত সর্বস্তরের মুসলমান ভাই ও বন্ধুরা আমার, এবং পর্দার আড়ালে অবস্থানরত যারা পর্দার আড়াল থেকে ওয়াজগুলো শুনছেন আমার সম্মানিত মা ও বোনেরা, তো প্রথমেই আমি এই কথা বলে নিই, যেখানে ডাকাডাকি কিন্তু কম হয়েছে না, আসরের পর থেকে ডাকাডাকি শুরু হচ্ছে, আসরের পর থেকে ডাকাডাকি হচ্ছে। পরিচালক ডাকছেন, আমাদের যে নুরানি হজরত ডাকছেন, মুহতামিম শাহ হুজুর ডাকছেন। তো আমি আর ডাকবো না, কারণ আমি একটা উদাহরণ দিব, কয়েকটা যে উদাহরণটা উদাহরণটা দিব। উদাহরণটা হইল, অর্থাৎ মণিমুক্তা কিন্তু সবাই পায় না, মণিমুক্তা পাইতে হইলে অনেক খোঁজাখুঁজি করতে হয়।
যে এক হাজার সিনাই কাটিয়া এরপর একটা টুকরা পাওয়া যায় এরকম। তো এইগুলা মণিমুক্তা জায়গা, তো এগুলা এই জায়গায় সকলকেই শয়তানে আসার সুযোগ দেয় না, বা আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে তৌফিক দেয় না। এই জন্য আমি শুধু একটা যারা আশিকে রাসূল সত্যিকারে এরকম একটা গজল, চরমোনাইর একটা গজলে আমি টান, গজলের মাধ্যমে আমি একটা টান দিব। যদি কোনো বয়ের মন চায় আশা করি আসবেন ইনশাল্লাহ। আয়রে সকল খুদার পাগল কলব কর নুরানি, আয়রে সকল খুদার পাগল কলব কর নুরানি, যে দেখেছে তার চেহারা সে হয়েছে গৃহহারা। কে দেখেছে কার চেহারা আর কারা গৃহহারা হয়ে গেছিল? সাহাবায়ে কেরাম। যে দেখেছে তার চেহারা সে হয়েছে গৃহহারা। সাহাবায়ে কেরাম নবীজির চেহারা দেখে এমন পাগল হওয়া হয়েছিলেন, পরে বাবার সম্পদ, মার সম্পদ সকল কিছু ত্যাগ ত্যাগ করেও রাসূলের দরবারে গেছেন। এটা সময় পাইলে বিস্তারিত পরে বলবো। তো আমি আমার এখন আলোচ্য বিষয়ের দিকে চলে যাচ্ছি। আমার আলোচ্য বিষয়টা হলো যে আজ বিশেষ করে আমরা ধরেন ছোটবেলা, আমার ছোটবেলা আজ থেকে বিশ ত্রিশ বছর পূর্বের কথা বলছি, তখন আমাদের ধরেন শতকরা পঁচানব্বই জন বা নব্বই জন মা বোনেরা, বিশেষ করে আমার ওয়াজটা যদি মা বোনরা শুনেন তা আশা করি, যদিও আমি স্বল্প ইলিমের মানুষ কিন্তু আশা করি মজা পাইবেন। আমি শিক্ষণীয় একটা ঘটনা বলছি যে আমার ছোটবেলায় আজ থেকে বিশ ত্রিশ বছর আগের কথা বলছি, তখনকার পুরুষরা কম ছিল কোরআন শিক্ষার ক্ষেত্রে, কিন্তু মহিলারা শতকরা নব্বই জনেই কোরআন শরীফ পারে। বিশেষ করে আমাদের সমাজে মহিলাদেরকে কোরআন শেখা, কারণ বিয়ের সময় জামাইয়ের পক্ষের লোকেরা এসে বলবো যে বউ কোরআন শরীফ পড়ছে কি, যদি না পড়ে তে নিবে না, বিয়া ভাঙ্গে দিব। এমন একটা নিয়ত আছে কোরআন পড়ানোর ক্ষেত্রে। কারণ বোঝা যায় না ছেলেরা ছেলেদের ক্ষেত্রে চিন্তা করে না, মেয়েটার ক্ষেত্রে চিন্তা করে, চিন্তা করে আমার মাথায় যেটা আইছে চিন্তা করে, যার কারণে নব্বই ভাগ মেয়ে কোরআন শিক্ষিত, আর তখন তিরিশ ভাগ পুরুষ, চল্লিশ ভাগ পুরুষ সর্বোচ্চ কোরআন শিক্ষিত। তেমন উদ্দেশ্য কি বুঝে আসছে?
এরকমও একটা উদ্দেশ্য আছে, ভালো উদ্দেশ্য আছে না নাই। তখন আচ্ছা, নব্বই ভাগ শতকরা নব্বই ভাগ কোরআন শিক্ষার্থী হইলেও মহিলাদের মধ্যে, কিন্তু তিরিশ আজ থেকে তিরিশ বছর পূর্বে নব্বই জনের মধ্যে পঁচাশি জনের শুদ্ধ নাই। দুঃখজনক হইলে সত্য, নব্বই জনের মধ্যে পঁচাশি জনের শুদ্ধ ছিল না। কিন্তু এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখন দেশে স্থানে স্থানে কওমি মহিলা মাদ্রাসা হওয়ায়, এই কওমি মাদ্রাসা মহিলা মাদ্রাসা হওয়ায় এখন আলহামদুলিল্লাহ এখন দূরে যাইতে হবে না। ওই কবিচন্দ্রপুর গ্রামেই এমন অনেক মেয়ে রয়েছে যারা পুরুষের মতোই সহি শুদ্ধভাবে কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে। সুবহানাল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। কবিচন্দ্রপুর গ্রামের কথা বললাম যে আপনাদের গ্রামের কথা। এবং মহিলারা তো আছেই, পুরুষরাও এই কবিচন্দ্রপুর ওই দুইটা মাদ্রাসা হওয়ায় অনেক ছেলেরাও সহি শুদ্ধভাবে কোরআন শরীফ তেলাওয়াত করার সহজে সুযোগ পেয়ে যায়। তো এই জন্য আমি বলতেছিলাম যে আগেকার যুগে মুসলমানরা কোরআনের উপর কেমন দক্ষ ছিলেন, সেই একটা ঘটনা আমি আপনাদেরকে বলার উদ্দেশ্য। আগেকার যুগের, যেমন ধরেন আজ থেকে হাজার বছর পূর্বে, পাঁচশো সাতশো বছর পূর্বে কোরআনের উপর মানুষের কি দক্ষতা ছিল আর মুসলমানদের কি আমল ছিল কোরআনের উপর। ধরেন পঞ্চাশ বছর বা একশত বছর পূর্বে এই ভারতবর্ষে ভারতবর্ষে ইংরেজদের ইংরেজদের আমলের পূর্বে বা তখন ফজরের পরে মুসলমানদের ঘরে ঘরে কোরআন তেলাওয়াত শোনা যাইত। আর এখন মুসলমানদের ফজরের পরে ঘরে ঘরে কোরআন তেলাওয়াত শোনা যায় দূরের কথা, উঠেই তো দশটার সময়, তো কোরআন তেলাওয়াত পড়বো কোন সময় ফজরের পরে? তে আমার যে ঘটনাটা বলতেছি, এই ঘটনাটা বিশেষ করে মহিলাগণ শুনলেও তারা শিক্ষা পাইবেন যে তাদের কোরআনের উপর কেমন দক্ষতা ছিল আর আমাদের কেমন নিদক্ষতা নির্দক্ষতা, আমরা কেমন কোরআনের উপর অজ্ঞ। তো বন্ধুরা আমার, বিখ্যাত মুহাদ্দিস হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি উনি হজে গেছেন। উনি হজ থেকে যখন ফিরে আসেন, হজ শেষ করে হজের কাজ সম্পাদন করে উনি যখন ফিরে আসবেন, তখন দেখেন এই কাবা চত্বরের মাঝে একটা মহিলা চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে।
করি হজ করে সকল মানুষ চলে গেছে যার যার বাড়ির উদ্দেশ্যে, শুধুমাত্র দেখা যায় একটা মহিলা, মহিলা মানুষ, তা আবার বয়স্ক, চাদর মুড়ি দিয়ে এমনভাবে শুয়ে আছে কোনো কিছু দেখা যাচ্ছে না। তো কি মরে টরে গেছে নাকি লোকটা? দেখি তো দেখি। উনি আব্দুল্লাহ ইবনে মুবারক বিখ্যাত মুহাদ্দিস ছিলেন। আমরা নামটা না শুনে থাকলেও নামটা মুখস্থ রাখবো আজ থেকে। জগৎ বিখ্যাত মুহাদ্দিস ছিলেন, হাদিসের উপরে দক্ষ ছিলেন। উনি কাছে গিয়ে ওই মহিলাটাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তখন ওই চাদরের ভিতর থেকে সালামের উত্তর বলবে না ওয়া আলাইকুম আসসালাম। আমাদের আমরা তো জানি সালামের উত্তর কি, সালামের উত্তর কি? ওয়া আলাইকুমুস সালাম ও রাহমাতুল্লাহ বাড়ানো যায়, ও বারাকাতু বাড়ানো যায়, ঠিক না? তো ওই চাদরের ভিতর থেকে মহিলাটা ওয়া আলাইকুমুস সালাম না বলে বলে বলছে অন্য বাক্য। কি বাক্য? সালামু কাওলাম মির রাব্বির রহিম। এই বাক্য শুনে আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, ওরে বাবা রে বাবা, এই কেমন উত্তর! উত্তরটা তো উনি তো মুহাদ্দিস মানুষ, বুঝে ফেলেছেন যে উত্তরটা তো কোরআনে কোরআনে আছে, সূরা ইয়াসিনে, সূরা ইয়াসিনের মধ্যে এই আয়াত। কিন্তু বাপরে, মহিলাটা ওয়ালাইকুম সালাম না বলে কোরআনের আয়াত দ্বারা সে সালামের উত্তর দিছে। সালামের উত্তর কিন্তু হয়ে গেছে, কারণ ওয়ালাইকুম সালামের যে উদ্দেশ্য, এই এই বাক্যের এই একই উদ্দেশ্য। সেই বাক্যে যেমন আল্লাহ তাআলা জান্নাতে মুমিনদেরকে, বেহেশত জান্নাতীদেরকে আল্লাহ তাআলা সালাম এবং সম্ভাষণ জানাবেন, ওই কথাটি যে বলছেন এটার দ্বারা মহিলা সালামের উত্তর দিয়েছেন। জুড়ে বলি সুবহানাল্লাহ। আচ্ছা যাই হোক, আব্দুল্লাহ বলতেছেন আচ্ছা যাই হোক, সালামের উত্তর তো পাইলাম, যেভাবে হোক সালামের উত্তর তো পাইলাম। তো এখন বলতেছে, মা হজ করে তো সব লোক চলে গেছে, তো আপনি এখানে যে পরে রইলেন, ব্যাপার কি? আপনি এখানে পরে রইলেন কেন? এখন মহিলা জবাব দিতেছে আবার সেই কোরআনের মাধ্যমে। মহিলা বলতেছেন, ওমান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ।
আর জুড়ে বলি না ভাই আল্লাহু আকবার। কোরআনের আওয়াজ শুনলে আল্লাহু আকবার বলতে হয়, আর আল্লাহু আকবার বললে শয়তান বায়ু ছাড়তে ছাড়তে দৌড়ে পালায়, এজন্য বলতে হয় আল্লাহু আকবার। হ্যাঁ, কারণ দেখেন না, শয়তানের ওয়াসওয়াসা আছে বিদায় আমাদের মানুষগুলো আসছে না। শয়তান দূরে পালাক আর আমাদের মানুষগুলো, আমাদের ভাই বন্ধুরা আসুক এখানে। তো মহিলাটা এই কথা বুঝাচ্ছে, আল্লাহ তাআলার আয়াতের অর্থ হলো যে আল্লাহ তাআলা যাকে পথভ্রষ্ট করেন তাকে পথ কে দেখাতে পারে? অর্থাৎ মহিলাটা এই কথা দ্বারা এই কথা বুঝাচ্ছে যে আমি পথ হারিয়ে ফেলেছি, কাজেই আমি যেতে পারছি না বাড়িতে। তো বললো, হারে পথ হারিয়ে ফেলেছেন, মহিলা মানুষ, বুড়ি মানুষ। তো মা কয়দিন ধরে আপনি এখানে পড়ে আছেন? পথ হারিয়ে আপনি কয়দিন ধরে এখানে পড়ে আছেন? মহিলা বলতেছে, বাবারে আমি তিন দিন যাবত, তিন রাত যাবত আমি এখানে পথ হারিয়ে পড়ে আছি। হে কোরআন শরীফের আয়াত দ্বারা ষোলো ভাড়ায় আছে যে সালাসা লায়ালিন সাবিয়া, অর্থাৎ আমার হারানোটা তিন রাত পূর্ণ হয়েছে, অর্থাৎ তিন দিন ধরে আমি হারিয়ে গেছি। মুহাদ্দিস সাহেব বলেন, আহারে মাগো, তাহলে আপনি খাওয়া দাওয়া কি ব্যবস্থা? হারিয়ে মহিলা মানুষ খাওয়া দাওয়ার কি ব্যবস্থাতে আপনি? তো মহিলাটা আবার এই কোরআনের মাধ্যমেই কথা বলে, আল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন, আমার মহান রাব্বুল আলামিন আমার পানাহারের ব্যবস্থা করে দেন। আর জোরে বলি ভাই সুবহানাল্লাহ। এই কোরআনের মাধ্যমে বলে যে তিনি আমাকে পানাহারের ব্যবস্থা করে দেন। তো আরে পানাহারের ব্যবস্থা তো কি জানি কি তা, হ্যাঁ, যারা দানের খাওয়া খায় এরা কি বড় লোকের মতো খাইতে পারে? ভিক্ষুকরা কি আর বড় লোকের মতো খাইতে পারে? তো উনাকে তো মানছে দান করে দেয় হয়তো কম সম খা। তে মাগো আমার কাছে খাবার আছে, খাবারটা খেয়ে নিন। এখন মহিলা আরবি ভাষা বলছে না, কিন্তু কোরআনের আয়াত বলছি, অর্থাৎ আরবি ভাষাতেই উত্তর দিব। তারা কিন্তু আরবি ছিলেন, হ্যাঁ আরবি তারা উভয়জনে জানতেন। বিখ্যাত মুহাদ্দিস উনি আরবি জানবেন না, সেরা বিশ্বের অন্যতম মুহাদ্দিস, উনিও আরবিতেও আরবিতে প্রশ্ন করতেছেন মহিলাকে, আমরা বোঝানোর জন্য মুহাদ্দিস সাহেবেরটা বাংলা বলতেছি, বুঝছেন? তো বলতেছেন, মাগো আমার কাছে কিছু খাবার আছে, আপনি এগুলো খেয়ে নিন, কি খাইছেন কি না খাইছেন। মহিলা আবার বলতেছে, আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। মহিলা বলে, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ফরমান, তোমরা রোজাকে সন্ধ্যা পর্যন্ত পূরণ করো। তোমরা রোজাকে সুবহে সাদেক থেকে সন্ধ্যা পর্যন্ত পূরণ করো। মানে এখানে রোজার টাইমের মেয়াদ বর্ণনা করা হয়েছে। রোজার টাইম এই সুবহে সাদেক থেকে সন্ধ্যা পর্যন্ত না, এটা আল্লাহ তাআলা বর্ণনা করতেছেন। তো এই কথা দ্বারা মহিলা বুঝাচ্ছেন যে বাবা আমি রোজা রাখছি, কাজেই সন্ধ্যার আগ পর্যন্ত আমি খাইতে পারবো না। আহা, বেচারি এমনিতেই কষ্ট করতেছে, আবার রোজা। ও মা, এক কাম করুন, নফল রোজাই তো এখন তো রমজান মাস না, নফল রোজা বিশেষ প্রয়োজনে ভাঙ্গা যায়। মাগো আপনি এত কষ্ট করতেছেন, নফল রোজাই তো ভেঙ্গে ফেলুন। মহিলা কয়, দেখেন হে আবার কোরআনের মাধ্যমে মহিলাটা বলতেছে,
وأن تصوموا خير لكم إن كنتم تعلمون।